এবার খেলার দিকে নজর রাখতেই হয়, কারণ সব ধরনের খেলা থেকে কিন্তু এবার অবসর নিলেন ভারতীয় ক্রিকেটার চেতেশ্বর পূজারা। চেতেশ্বর পূজারার এই অবসরের ঘোষণা কিন্তু ইতিমধ্যে তিনি করেছেন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন এই ক্রিকেটার। টেস্ট দল থেকে বহুদিন ব্রাত্য ছিলেন পূজারা, তবে অবশেষে ঘোষণা সব ধরনের ক্রিকেট থেকে তিনি অবসর নিলেন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, বহুদিন যাবৎ কিন্তু আমরা আন্তর্জাতিক কোনো ম্যাচেই চেতেশ্বর পূজারাকে দেখতে পারিনি, তবে এবার যে খবর উঠে এসেছে যে সমস্ত ক্রিকেট থেকে অবসর তিনি নিলেন, কি মনে হয় তাকে ব্রাত্য রাখা আর তার জন্যই এই সিদ্ধান্ত?
ঘরোয়া ক্রিকেটে দিলীপ ট্রফি থেকেও কিন্তু শেষ পর্যন্ত পূজারাকে ছেঁটে ফেলেছিল নির্বাচকরা। আর ঘরোয়া ক্রিকেট তিনি খেলছিলেন, টেস্ট ক্রিকেট থেকে বহুদিন ব্রাত্য ছিলেন, ভারতীয় দলের জার্সি বহুদিন তিনি তোলেননি। তারপরে ঘরোয়া ক্রিকেট দিলীপ ট্রফি বা রঞ্জি ট্রফিতে খেলে জাতীয় দলে আরো একবার কামব্যাকের কিন্তু স্বপ্ন দেখছিলেন। কিন্তু যখনই দিলীপ ট্রফি থেকে বাদ দেওয়া হয় সাঁইত্রিশ বছর বয়সী পূজারা, তখন বুঝতে পারছেন নির্বাচকরা আর তাকে ভারতীয় দলে দেখতে চাইছে না। দেখো, টেস্ট ক্রিকেটে মোট একশো তিনটি টেস্ট ক্রিকেট তিনটি ম্যাচ তিনি খেলেছেন, টেস্টে পাঁচটি ওয়ান ডে খেলেছেন এবং তার রান টেস্ট ক্রিকেটে একশো তিনটি টেস্ট ম্যাচ খেলে তার রান হচ্ছে সাত হাজার একশো পঁচানব্বই রান এবং ব্যাটিং অর্ডারে তার গড় হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট ষাট, তার ব্যাটিং গড় উনিশটি শত রান করেছেন এবং পঁয়ত্রিশটি অর্ধ শত রান করেছেন। টেস্ট ক্রিকেটে রাহুল দ্রাবিড়ের পর যদি ডিপেন্ডেবল কাউকে বলা হতো তাহলে কিন্তু মিস্টার চেতেশ্বর পূজারাকেই বলা হতো। এই সাউথ ইন্ডিয়ান ব্যাটসম্যান তার যে ব্যাটিং শৈলীতে কিন্তু একটা সময় কিন্তু ধারাবাহিকতা দেখিয়ে গেছেন, কিন্তু বিগত তিন চার বছর ধরে সেইভাবে মানে লাস্ট যে টেস্ট ক্রিকেটটা তিনি খেলেছেন সেটা হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলেছেন। সেই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচে ভারত পরাজয়ের পর কিন্তু তিনি আর কিন্তু প্রত্যাবর্তন জাতীয় দলে করতে পারেনি। আর জাতীয় দলে প্রত্যাবর্তন না করার জন্য নিজেকে ঘরোয়া ক্রিকেট বেশি সময় দিয়েছিলেন। গত বছর ঘরোয়া ক্রিকেট ডাবল সেঞ্চুরি করেছিলেন, তারপরও কিন্তু অস্ট্রেলিয়া সফর বা সদ্য সমাপ্ত ইংল্যান্ড সফরে কিন্তু চেতেশ্বর পূজারার কিন্তু ফেরা হয়নি। আর সেই জায়গাতেই তিনি হয়তো এই দিলীপ ট্রফি থেকে যে নাম বাদ যাওয়াটা সেটা হয়তো কোনো মুহূর্তে মানতে পারেনি। বর্তমানে তিনি তোমার ভারতের ভারতীয় দল যেখানে সফর করছিল সেখানে কমেন্ট্রি করছিল এবং সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়ে নিলেন। ওয়ান ডে ক্রিকেটে খুব একটা বেশি কিছু চেতেশ্বর পূজারা করতে পারেনি জাতীয় দলের হয়ে, কারণ পাঁচটি ওয়ান ডে খেলেছেন। টি টোয়েন্টি ম্যাচেও তিনি এই সেই রকম একটা কোনো আশানুরূপ ফল করতে পারেনি। তার জন্য এবার সব ধরনের ক্রিকেট থেকে তিনি অবসর নিলেন। তবে আগামী দিনে তিনি কি করবেন, কোচিং এ আসবেন না কমেন্ট্রিতে থাকবেন সে বিষয়ে অবশ্য আজকে খোলসা করেনি চেতেশ্বর পূজারা। তবে যেটা তিনি জানিয়েছেন যে বিকেল পাঁচটার পর হয়তো তিনি তার পরিবারকে নিয়ে একটা সাংবাদিক বৈঠক তিনি করতে পারেন।
হুম অর্থাৎ সাংবাদিক সম্মেলন তিনি করতে পারেন এবং সেই সাংবাদিক সম্মেলনেই কিন্তু অবসরের কথা তিনি আবারও তুলে ধরতে পারেন যে কি কারণে তিনি অবসর নিয়েছেন। তবে চেতেশ্বর পূজারা যিনি বহু বছর ভারতের হয়ে তিনি ক্রিকেট খেলেছেন, তবে অবশেষে কিন্তু তিনি অবসর নেওয়ার সিদ্ধান্ত নিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।